এই যে মিনমিন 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 মিডিয়া, কোথায় তোমরা? কি হচ্ছে, কি হচ্ছে ইন্ডিয়াতে? চলুন একটু দেখি। এই যে দেখেন, চীনের সেনারা ইন্ডিয়ার সেনাদের সাথে কি করছে এখানে। ইন্ডিয়া দখল করতে চাইছে, কিন্তু ইন্ডিয়ার কিছু কলিকাতার কিছু মিন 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 মিডিয়া এগুলো প্রচার করে না। ওরা শুধু পড়ে আছে বাংলাদেশে কি হইতেছে, বাংলাদেশের ডক্টর ইউনূস কি করছে, বাংলাদেশে কি হচ্ছে, এটা হচ্ছে এটা হচ্ছে, বাংলাদেশের মানুষ কোথায় গিয়ে হাগু করছে, ওইটা নিয়ে পড়ে আছে মিন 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 কিছু মলম বিক্রেতা সাংবাদিকরা। কিন্তু ইন্ডিয়াতে দখল করে যাচ্ছে, ইন্ডিয়া দখল করতে চাইতেছে কে? চীন। চীন। হাই হাই রে, কি হইতেছে? আরে এই খবরগুলো তোমরা কেন প্রচার করো না? এই যে ইন্ডিয়ান মিনমিন মিডিয়াগুলা, তোমরা এই খবরগুলো কেন প্রচার করো না? হ্যাঁ, এই খবরগুলো প্রচার করো। তোমরা কি চাইতেছো? তোমরা বাংলাদেশকে নিয়ে পড়ে আছো, অন্য দিক দিয়ে ইন্ডিয়া দখল করতে চাইতেছে চীন, আর তোমরা ওগুলো তোমাদের মাথা ব্যথাই নেই, তোমরা শুধু বাংলাদেশ নেই মাথা ব্যথা। হাই রে, আসলে কি তোমরা ইন্ডিয়ার নাগরিক নাকি অন্য কিছু? হ্যাঁ, ইন্ডিয়ার নাগরিক আমার তো মনে হয় না। মনে হলে ইন্ডিয়া দখল করতেছে চীনের সেনাবাহিনীরা, আর তোমরা বাংলাদেশকে নিয়ে মিন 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 সব সময় করে যাচ্ছ। হ্যাঁ, আরও কিছু আছে। এই যে ইন্ডিয়া থেকে অনেক দিদিরা দাদারা বলতেছেন বাংলাদেশে নাকি হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, আমরা চোখে দেখছি না। চলুন একটু ভিডিও দেখে আসি।
আচ্ছা, এখানে আপনারা থাকা অবস্থায় বা এখন যে আছেন, আপনাদের কি এরকম মনে হয় যে কোনো মুসলমানের সাথে কোনো বিশৃঙ্খলা বা কোনো দ্বন্দ্ব হয়েছে এ পর্যন্ত?
এই যে চলুন, শুনুন শুনুন কি বলছে শুনুন। দেখলেন তো ভিডিওটা? দেখেন, এটা হয়েছে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা কুটি একটা ইস্কন মন্দিরে। আর ইস্কন মন্দিরের মন্ত্রী নাকি উনি, মন্ত্রীর সাথে আমরা কথা বলার চেষ্টা করছি, কোথাও কোনো অরাজকতা নেই। কিন্তু ভারতের কিছু মিন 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 ওই যে মিন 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 করে না, এই মিন মিন মিডিয়াগুলো কি করছে? প্রতিনিয়ত গুজব ছড়ানোর চেষ্টা করছে। কাজ হবে না, গুজব ছড়িয়ে কাজ হবে না, থাকবে না ইন্ডিয়া, ইন্ডিয়া থাকবে না। কেন থাকবে না? এই যে চীন দখল করতে চাইতেছে ইন্ডিয়া, থাকবে না। হে যে দাদারা, বুদ্ধিজীবী দাদারা কি বলবেন? আবার অনেকে বলতেছে এই বাংলাদেশে নাকি দিনে দিনে হিন্দুদের সংখ্যাগুলো কমে যাচ্ছে আর মুসলমানের সংখ্যা নাকি বেড়ে যাচ্ছে। আরে ভাই, এটাও কি মুসলমানের দোষ? এটাও কি বাংলাদেশের মানুষের দোষ? একজন হিন্দু সনাতনীরা বাচ্চা জন্ম দেয় 2টা থেকে 3টা, আর একজন মুসলমানের ঘরে বাচ্চা জন্ম হয় 5টা, 6টা, 7টা। পাওয়ার, এটা হয়েছে পাওয়ার। আর এটাও কি এখন বাংলাদেশের মুসলমানরা কি হিন্দুদের বাচ্চা জন্ম দেওয়ার দায়িত্বটা নিতে হবে? না হলে তো জন্ম দেওয়া বাচ্চা কমবেই। আপনারা বলেন, এই যে ইন্ডিয়া দাদারা, ইন্ডিয়া দিদিরা, আপনারা বলেন বাংলাদেশে আপনাদের যেই আত্মীয় স্বজন আছে তাদেরকে ফোন দিয়ে বলেন 5টা, 6টা, 7টা করে বাচ্চা নেওয়ার জন্য, তাহলেই তো আপনাদের জনসংখ্যাটা বাড়বে, তাহলে আর কমবে না।
না। আপনারা কিভাবে ঘুমান, মাথা কোথায় দিয়ে ঘুমান, আপনাদের ঘুম কিভাবে আসে? আরে আপনারা মিন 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 মিডিয়ার খবর শুনে আপনারা লাফাচ্ছেন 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 লাফাচ্ছেন, লাফিয়ে লাভ হবে না। আমাদের বাংলাদেশের ব্যাপার বাংলাদেশ বুঝবে, ইন্ডিয়া থেকে গেউ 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 কেউ কেউ করে লাভ হবে না। অতএব লাফালাফি বন্ধ করেন।